নমস্কার, আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমার চ্যানেলের একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে একদম নরম তুলতুলে রসালো রসগোল্লা রেসিপি। এই রসগোল্লা রেসিপিটি একদম পারফেক্ট বানানোর জন্য আমি দেব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে বাজার থেকে কেনা 1 লিটার দুধ ব্যবহার করছি। আপনাদের কাছে গরুর দুধ থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, তাতেও খুব সুন্দর মিষ্টি তৈরি হবে। দুধটা কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা হাতা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। তারপর এটাকে হাই ফ্লেমে রেখে দিয়ে 10 মিনিট ছাড়া ছাড়াই এটাকে কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু দুধটা নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন, হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ফোটানোর পর এটা কিন্তু মরে অনেকটাই কমে গেছে। তো এই পর্যায়ে আমি 2 চামচ ভিনিগারের সাথে 4 চামচ জল মিশিয়ে রেখেছিলাম, ওইটাই একটু একটু করে এখানে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে আপনারা লেবুর রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন খুব সুন্দর করে। এবার অল্প অল্প ভিনিগার মেশানো জলটা দিয়ে আমি ছানাটাকে খুব ভালো করে কাটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভিনিগার জলটা দিয়ে নেড়ে নেওয়ার পর দেখুন ছানাটা খুব সুন্দরভাবে কাটানো হয়ে গেছে আর জলের কালারটা হালকা সবুজ কালার হয়ে গেছে। তখনই বুঝতে হবে ছানাটা একদম পারফেক্ট কাটানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নেব আর ছানাগুলোকে ছেঁকে নেবো একটা ছাঁকনির সাহায্যে। আপনাদের কাছে যদি সুতির কাপড় থাকে সেটা দিয়েও ছেঁকে নিতে পারেন। তারপর দেখুন, যেহেতু ভিনিগার দিয়ে আমি ছানাটা কাটিয়েছিলাম তাই একটু ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। ছানাটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার একটা ভারী জিনিস এর ওপর চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, অথবা আপনারা কোনো সুতির কাপড়ে বেঁধে এটাকে আধ ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে দেবেন। তারপর এদিকে আমি একটা কাঁচা আম নিয়েছি। এবারে আমের খোসাটা খুব ভালো করে ছিলে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে এটাকে জলে পরিষ্কার করে ধুয়ে রাখবো। আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি সামান্য কিছুটা জল। এবারে আমটা খুব ভালো করে সেদ্ধ করে নেব যাতে একেবারে গলে যায়। যখন খুব ভালো করে আমটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ব্যবহার করছি কিছুটা লিকুইড ফুড কালার। এবার ফুড কালারটা দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে আবারও। এবারে এই আমের জুসটাকে ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা মরে একবারে গাঢ় হয়ে যাচ্ছে। এ দেখুন, ঠিক এরকম থকথকে একটা ব্যাটার তৈরি হবে। ঠিক ওই পর্যায়ে আমি একটা গ্লাস দিয়ে আরও যে টুকরোগুলো একটু একটু রয়ে গেছে ওগুলোকে খুব ভালো করে থেতো করে নেব। আমটাকে যখন ফোটাবেন জলে তখন মনে করে এক বাটি চিনি দিয়ে দেবেন, ওটা আমার ভিডিওতে কাট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে এটা একবারে তৈরি হয়ে গেছে। এটাকে একবার এক সাইডে রেখে দিচ্ছি, তারপর চলে যাব পরবর্তী পর্যায়ে।
এদিকে দেখুন ছানার জলটাও একবারে পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এটাকে হাতে খুব ভালো করে চটকে মেখে নেব। ছানাটাকে মাখানোর এই প্রসেসটা যদি আপনি ঠিক করে করে নিতে পারবেন তাহলে আপনি একদম মিষ্টি তৈরির জন্য দক্ষ ময়রা হয়ে যাবেন। দেখুন হাতে তালুর সাহায্যে এভাবে ঘষে ঘষে কিন্তু ছানাটাকে খুব ভালো করে মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত ছানা থেকে তেল বেরোতে শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে মেখে নেওয়ার পর যখন বুঝতে পারবেন হাতটা একটু তেল তেলে ভাব হয়ে গেছে আর ছানাটা একদম নরম তুলতুলে হয়ে গেছে, তখন বুঝতে হবে মিষ্টি তৈরির জন্য ডোটা একদম রেডি। তারপর এরকম ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তারপর একটা ছোট্ট লেচি নিয়ে হাতের তালুতে এরকম একটু ঘষে নিতে হবে ফার্স্টে। এরকমটা করার কারণ হলো তাহলে রসগোল্লা কিন্তু কোনো অংশেই কোনো ভাঁজ বা ফাটা থাকবে না। এ দেখুন, দেখে নিশ্চয় বুঝতে পারছেন কোথাও কিন্তু একটুও ফাটল হয়নি। আরও একটা লেচি আমি আপনাদের একইভাবে করে দেখাচ্ছি। হাতের তালুর সাহায্যে প্রথমে একটু প্রেস করে নেবেন এভাবে, তারপর হালকা হাতে এটাকে গোল করে নিলেই কিন্তু একবারে রসগোল্লাগুলো পারফেক্ট তৈরি হয়ে যাবে। সবকটা রসগোল্লা দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো চলুন এবারে নেক্সট পর্যায়ে যাই। তার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি দিয়েছি এখানে 3.5 বাটি চিনি। যেহেতু 3.5 বাটি আমি চিনি দিয়েছি, এখানে আমি প্রায় 5 বাটি মতো জল ব্যবহার করেছি। চিনি আর জলটা দেওয়ার পরে পরেই তারপরে আমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটাকে এর মধ্যে খুব ভালো করে দিয়ে একদম হাই ফ্লেমে রেখে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে হাই ফ্লেমে রেখে একদম টকবক করে ফুটতে দিতে হবে। যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে এক এক করে রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে আর ঢেকে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির শিরাটা একবারে মোটা হয়ে যাচ্ছে। এ দেখুন কতটা ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর যখন একদম রসটা চুষে নেবে আর রসগোল্লাগুলো একদম ফুলে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। রসগোল্লা পরিবেশনের জন্য আমাদের একদম রেডি। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিও শেষে লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল।